আসসালামু আলাইকুম, New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দরভাবে কাজ করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে আপনার হেভি গর্জেসের মধ্যে কাজ করা আছে। ফুল বডি জুড়ে আপনার পার্টি ড্রেসের কালেকশন। দেখুন প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো ফুল বডি জুড়ে আপনার পার্টি ড্রেসের কালেকশন করা আছে। ফ্যাব্রিকটি থাকছে আপনার জিমির মধ্যে, অনেক সুন্দর একটি কোয়ালিটি। দেখুন প্রত্যেকটি সেটে আপনার চারটি করে কালার কম্বিনেশন ডিজাইন আসবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটি প্রিমিয়াম থ্রি পিস। প্রত্যেকটি সেট আপনার চারটি করে সেট কালার কম্বিনেশন থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মিষ্টি কালারটি দেখুন, মিষ্টি কালারটি চারটি করে সেট থাকবে, চারটি কালার ডিজাইন থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জিমিগুলো একেবারে রিজনেবল প্রাইস। দেখুন কোয়ালিটি, দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই পার্টি ড্রেসগুলো। ফুল বডি জুড়ে এত সুন্দর গর্জেসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন মাল্টি কালারের সুতার মধ্যে চিকেনের মধ্যে কাজ করা আছে। ফুল বডিটা হবে এমন সেম ডিজাইনের মধ্যে। আপনার এই বাটন দেওয়া আছে, শো বাটনটা আপনার মাঝখানে এখানে লাইনে দেওয়া যাবে। দেখুন কত সুন্দর মাল্টি সুতার কাজের মধ্যে কালার কম্বিনেশন করা আছে, চিকেনের কাজ করা আছে, আপনি সিকোয়েন্সের কাজ করা আছে, সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ফুল বডিটা। যার যেটি লাগে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেসগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো প্রত্যেকটি থ্রি পিসের আপনার চারটি করে কালার কম্বিনেশন সেট থাকবে। যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা এই ধরনের সুন্দর কোয়ালিটি পার্টি থ্রি পিস চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে আপডেট পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।